আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনারা সবাই আশা করি অনেক ভালো আছেন। চলে আসলাম আবার নতুন একটা ব্লগ নিয়ে। আর এটা হচ্ছে আমার মক্কা দ্বিতীয় দিনের ব্লগ। আর কি কি করেছি, কোথায় গিয়েছি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। যেহেতু আমি মক্কাতে প্রায় 7 দিনের মতো ছিলাম, এক সপ্তাহ ছিলাম, তো টোটালি আমি 2-3টা ব্লগ আপনাদের সাথে শেয়ার করব। আমি এই 7 দিন কি কি করেছি, কোথায় গিয়েছি। টোটাল আমার 22 দিনের ট্যুর ছিল, তাই আমি সব টাইমগুলো শিডিউল করে ফেলেছি। আমি মক্কায় কতদিন থাকবো, মদিনায় কতদিন থাকবো, আর সব জায়গায় মোটামুটি আমি যাব। রিয়াদ, জেদ্দা, তাইফ, তারপর দাম্মাম, সব শহরগুলোতে আমি যাব ইনশাআল্লাহ। তো সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। তো আমি কোথায় কোথায় যাচ্ছি, কি কি করছি আর কি। প্রথমত আমি আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া জানাই, আল্লাহ যে আমাকে ওমরাটা করার জন্য রহমত দান করেছেন, ওমরা করার সুযোগটা করে দিয়েছেন, সেটার জন্য আমি আল্লাহর কাছে অনেক অনেক বেশি শুকরিয়া। আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আমার ওমরাটা আমি খুব সাকসেসফুলি কমপ্লিট করেছি, আর আমার পুরো জার্নিটা যেন আমি খুব সুস্থ সবল থাকি। আরেকটা কথা, যখন আপনি দেশের বাইরে যাবেন, যে কোনো ট্যুরে যাবেন বা কাজে যাবেন, যখন কোনো কাছের মানুষ থাকে তাহলে আপনি কিন্তু আসলে অনেক হেল্পফুল হবেন সব কিছু ক্ষেত্রে। তো আমরাও সেরকম যে ইমনের মানে সম্পর্কে ফ্রেন্ড, ক্লোজ ফ্রেন্ড বলতে পারেন বা বড় ভাই বলতে পারেন। তো উনি সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছেন আমাদের জন্য, হোটেল বুক হতে সব কিছু উনি করে রেখেছেন। উনি এত সুন্দরভাবে সব কিছু অ্যারেঞ্জ করে রেখেছেন যে আসলে আমি ওনাকে ধন্যবাদ দিয়ে ছোট করব না। মানে আলহামদুলিল্লাহ, মানে মানুষের ভালোবাসা যে এতটা সুন্দর হয় সেটা আসলে কিছু কিছু জায়গা বা কিছু ক্ষেত্রে না দেখলে আসলে বোঝা যায় না। যাই হোক, উনি আমাদের জন্য যা করেছেন সেটা আসলে আল্লাহর ইচ্ছা ছিল, তাই অনেক অনেক বেশি আর কি কৃতজ্ঞ ওনার প্রতি। কারণ হয়তো টাকা থাকলেও অনেক সময় অনেক কিছু করা যায় না বা ওগুলা করতে অনেক বেশি হ্যারেঞ্জ হয় বা সব কিছু মিলে। কারণ এই জন্যই বলেছি, বিদেশের বাড়িতে যখন আপনি পরিচিত খুব কাছের মানুষ থাকবে, সেখানে আপনি কিন্তু সত্যি কথা বলতে অনেক হেল্পফুল পাবেন বা নিজের সাহসটা থাকবে, সব কিছু কাজ খুব ইজিলিভাবে করা যায়। যেহেতু আমরা এই দেশে থাকি না বা পরিচিত, আমার হাজব্যান্ড অনেকবারে উমরা করেছেন বা তার সব কিছুই পরিচিত আছে যেহেতু। আর এখানে উমরা করতে আসা বা একদম পার্মানেন্ট থাকা, এটার মধ্যে পার্থক্য আছে। তো ভাইয়া আমাদের জন্য আসলে অনেক কিছুই করেছেন। আমি এখানে 7 দিন ছিলাম, 7 দিনের মধ্যে মনে হয় উনি ম্যাক্সিমাম খাবার উনি বাসা থেকে নিয়ে আসতো। উনি নিজেও জব করে, ওনার ফ্যামিলি থাকে না। উনি এটা চিন্তা করেছেন যে যেহেতু আমরা অনেক দিনের জন্য আসছি বা বাসার খাবার খেতে খেতে একটু অভ্যস্ত হয়ে গেছি বা বাইরে খাবার খেতে অতটা কমফোর্ট নাও লাগতে পারে, তাই উনি ওনার কাছে মনে হচ্ছে আমরা যতদিনই মক্কায় থাকি অতদিন উনি রান্না করে নিয়ে আসবে আর কি। যাই হোক, মানে আসলে ভালোবাসা অনেক সুন্দর।
তো এরপর আমি গ্রিন টি খাচ্ছি। আমি ঘুম থেকে উঠে কিছুই খাইনি, আমি এক কাপ গ্রিন টি খাচ্ছি। আর ঘুম থেকে উঠছি আপনার প্রায় 11টা 11:30টার টাইম। তো উঠার পর শুধু এক কাপ গ্রিন টি খাচ্ছি আগে দিয়ে, আর কোনো কিছু খেতে মন চাচ্ছে না। আর যখন ফজরের নামাজের সময় তখন কিছু খেজুর খেয়ে ঘুমিয়েছিলাম, আর কিছুই খেতে এখন মন চাচ্ছে না। আর বাচ্চাদের জন্য সত্যি কথা বলতে অনেক মন খারাপ লাগতেছে। তো এরপরে ও নাস্তা আনতে গেছে, আমি নাস্তা নিয়ে আসতে আসলে নিষেধও করছি, কারণ ভাইয়া যে খাবারগুলো দিয়ে গেছে এগুলো মনে হয় 2-3 দিন খাইলেও শেষ হবে না। তো দেখতে পাচ্ছেন কতগুলো ফল নিয়ে আসছে, মানে এটা আসলে আমি হয়তো টাকা দিয়ে হোটেলটা বুক করে রাখতাম, কিন্তু এই যে আলাদা যে এক্সট্রা যে ভালোবাসাগুলো হয়তো বা এটা পেতাম না, এটা আমাকে নিজে কিনে নিয়ে আসতে হতো, দেন আমাকে খেতে হতো। তো সব কিছু খুব সুন্দরভাবে আমি গুছানো পাইছি আর কি।
তারপর আমি ইমনকেও ফোন করে দিছি যে নাস্তা যেন না নিয়ে আসে, আর আমারও নাস্তা খেতে এতটা মন চাচ্ছে না, তো একবারে দুপুরে খাবার খেয়ে ফেলবো। তো আমিও গোসল টোসল করে নামাজও শেষ করলাম। এর মধ্যে ভাইয়া খাবার নিয়ে চলে আসছে। ভাইয়া আলু ভর্তা নিয়ে আসছে। আলু ভর্তাগুলো খেতে যে এত মজা হয়েছে, আসলে যারা বাইরে থাকে ফার্মের মানে ফ্যামিলি ছাড়া, তারা কিন্তু খুব ভালো রান্না করতে পারে, এটা আসলে বোঝা যায় একদম খুব সুন্দরভাবে। তো সেও খাচ্ছে, আমিও খাচ্ছি, তার সাথে আবার রুই মাছকে ফ্রাই করে ছোট ছোট আপনার এই যে ঢেঁড়স দিয়ে রান্না করছে, এত মজা হয়েছে, আসলে অনেক লোভনীয় হয়েছে। আমি অলরেডি ভাইয়াকে বলতেছি, ভাইয়া আপনি থেকে তো তাহলে এবার আমার রান্না শিখতে হবে, উনি হাসতেছে আর কি। এরপর যাই হোক একটু ফল টল খাচ্ছি। এরপর আমরা আসর নামাজ শেষ করলাম হেরামে। এরপর হচ্ছে যে আমরা আরাফাত ময়দানের উদ্দেশ্যে রওনা দিলাম।
তো ইমন সব কিছু আগে থেকে ঠিক করে রাখছে, কখন কোথায় যাব, কি করব না করব সব কিছু ঠিক করে রাখছে, কারণ যেহেতু সে অনেকবার উমরা করছে। আলহামদুলিল্লাহ সে বড় হজও করেছে আপনার 2013-তে, 13 লাস্টের দিকে সে বড় হজটাও করেছে। তাই সে ইচ্ছা আর কি যে সব কিছু আমাকে সে ঘুরাবে, সব কিছু দেখাবে। সুবহানাল্লাহ তাআলা এটা আসলে সুযোগ করে দিয়েছেন, এটা আসলে সবার ভাগ্যে থাকে না। আমি একটা কথাই বলবো যে আসলে এক এক সময় টাকা পয়সা থাকলেও কিন্তু আল্লাহ এই সুযোগটা সবাইকে দেন না, এই নিয়ামতটা আল্লাহ সবাইকে দেন না। তো আমি আসলে আল্লাহর কাছে অনেক শুকরিয়া, আমি বারবার আল্লাহকে শুকরিয়া জানাচ্ছি যে এই সুযোগটা আল্লাহ আমাকে করে দিয়েছেন। আসলে ভাই মন থেকে যখন কোনো কিছু চাইবেন সেটা আল্লাহ অবশ্যই দিবে। আমি গত এক বছর খুব মন থেকে চেয়েছি যে আমি সব মানে সময় সুযোগ সব কিছু মিলে হয়তো হয়ে উঠতেছে না আর কি বাচ্চাদের জন্য। তো আমি চাইছি আল্লাহ আমার ইয়াটা খুব তাড়াতাড়ি কবুল করে নিয়েছেন। তো আমি এই জন্যই বলবো যে মানুষ হিসাবে আমি বলতেছি যে আসলে মন থেকে যখন কিছু চাইবেন আল্লাহ অবশ্যই সেটা দিবেন, সেটা মন থেকে চাইবেন। এই জন্য আমি এতটা কনফিডেন্স দিয়ে বলতেছি, কারণ আমি যখনই আল্লাহর কাছে মন থেকে কোনো কিছু চাই আল্লাহ সেটা আমাকে খুব সুন্দরভাবে দেন, খালি হাতে ফেরান না। আমি খুব সাকসেসফুলি সব কিছু সুন্দরভাবে পাই আর কি। এটা এই জন্যই বললাম যে যখনই কিছু চাইবেন আল্লাহর কাছ থেকে একদম মন থেকে চাইবেন, আল্লাহ সেটা অবশ্যই দিবেন। আর অবশ্যই একবার না একবার সবাই এই জায়গাটাতে আসার জন্য আল্লাহর কাছে অবশ্যই চাইবেন, কারণ
মনে হয় যে এখানে আসলে যে এতটা শান্তি লাগে। যখন আমি প্রথমবার হেরামে গিয়েছি, বিশ্বাস করবেন এটার ফিলিংটা এতটা বেশি অন্যরকম ছিল যে সেটা আমি আসলে বলে বোঝাতে পারবো না। এত শান্তি লাগছে, মানে যে জীবনে এত শান্তি পাইনি আমি ওখানে যাওয়ার পরে যেমন শান্তি লাগছে, অনেক অনেক বেশি শান্তি লাগছে। তো আপনারা অবশ্যই ট্রাই করে দেখবেন। জীবনে একবার হলে যেন আল্লাহর ঘর দেখতে পারেন। হ্যাঁ, হয়তোবা অনেকেই বলবেন যে আসলে সব কিছু ব্যাপার স্যাপার থাকে, টাকা পয়সা বা অনেক কিছুই ব্যাপার থাকে। বিশ্বাস করেন যে কোনো কিছুই ব্যাপার থাকুক না কেন, যেমনই থাকুক না কেন, যদি আল্লাহর কাছে আপনি চান, আল্লাহ ঠিকই সেটা খুব সুন্দরভাবে এটা ম্যানেজ করে দেবে আপনাকে, যদি সেটা আপনি মন থেকে চান। তো আশা করি আপনারা সবাই অবশ্যই এখানে একবার হলেও আসবেন। যে সেটা হচ্ছে যে মক্কা, মদিনা, প্রত্যেকটা জায়গা যেন আপনারা ঘুরে দেখতে পারেন। আমিও দোয়া করি আপনারা যেন খুব তাড়াতাড়ি আল্লাহর ঘরে আসে দেখতে পারেন, কারণ আমিও তো মানুষ, আমিও একজন মুসলমান। তো আমার কাছে মনে হয় যে প্রত্যেকটা মুসলমানের যেন এটা একটা ডিম থাকে, আসার একটা মানে অন্যরকম ফিলিংটা সে উপভোগ করতে পারে আর কি। তো আমরা চলে আসছি হচ্ছে আরাফাত ময়দানে। এখানে একটা মানে স্থান আছে আর কি, যেটা হচ্ছে যে আপনার এখানে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এসে মানে এখানে বসতো। যে যে স্থানে যাইতো সবগুলো স্থান, সৌদি আরবে যতগুলো স্থান উনি যাইতো সবগুলো স্থানে প্রত্যেকটা জিনিস একটা মানে চিহ্ন থাকে, মানে চিহ্ন আছে। এখানে কিন্তু অনেকে আছে নামাজ পড়ে মানে এই জায়গাটাতে এসে, কিন্তু এখানে স্পষ্ট লেখা আছে যে কখনো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখানে নামাজ পড়তেন না। তো এই জন্য আমরাও নামাজ পড়তে পারবো না, এখানে নিষেধ করা আছে। কিন্তু এটা নিষেধ করার পরে অনেকে আছে নামাজ পড়েন।
সবার উদ্দেশ্যে আরেকটা কথা বলতে চাই, যারা মনে করেন বা আমরা হয়তো মনে করতাম আগে, বা আমি ওখানে যাওয়ার পর সেটা উপলব্ধি করতে পেরেছি। আর যারা মনে করেন যে যারা হজ করতে হয় বৃদ্ধ বয়সে, যখন 60-70 বছর বয়স হয়ে যায় বা 50 আপ হয়ে যায়, তখন যারা মনে করেন যে আপনার হজটা তখনই করে, এটা আসলে ভুল একটা ধারণা। হজ করতে কিন্তু আসলে অনেক এনার্জি লাগে, কারণ আমি পুরাটা এরিয়া ঘুরে দেখেছি, পুরাটা মানে কিনা জায়গাটা উপলব্ধি করে দেখেছি। আসলে হজ করতে আসলে অনেক এনার্জি লাগে। তাই বৃদ্ধ বয়সে হজ না করে হজ মানে আপনি 40 বা 50-এর আগে যদি হজটা করতে পারেন সেটা সবচেয়ে বেশি ভালো, সবচেয়ে বেশি বেটার। তাহলে আপনি খুব সুন্দরভাবে আপনি হজটা মানে পালন করতে পারবেন। প্রত্যেকটা মুসলমানকে আমি একজন মানুষ হিসাবে বলতেছি, যে একজন মুসলমান হিসাবে বলতেছি যে আসলে প্রত্যেক মানুষকে খুব আর্লি হজটা করা উচিত। তো যাই হোক, অনেক গল্প করেছি আপনাদের সাথে। এরপর আস্তে আস্তে আমরা প্রায় 9:30 10টা বেজে গিয়েছে। এরপর হচ্ছে যে আমরা খাবার নিয়ে এলাম, কিছু বুস্টার নিয়ে নিয়েছি আর কি। ওখানে যে ফ্রাইড চিকেনগুলোকে বুস্টার বলে, তো ওগুলো অনেকগুলো নিয়ে নিয়েছি। হোটেলে যেয়ে খাবো, ওখানে আর কোনো এনার্জি নাই।
এটা হচ্ছে আমাদের হোটেল হলিডে ইন। আর কেউ চাইলে মক্কা যখন আসবেন বা উমরা করার জন্য, হজ করার জন্য এই হোটেলে আসতে পারেন। খুবই ভালো একটা হোটেল। আর মানে ওদের সার্ভিসটা মানে অনেক বেশি ভালো। আর এখানে যেহেতু আমাদের পরিচিত লোক আছে তার জন্য বলতেছেন এখানে সার্ভিস খুবই ভালো, আর চাইলে আসতে পারেন।
হলিডে ইন কিন্তু ইন্টারন্যাশনাল একটা 5 স্টার হোটেল। এখানে কস্ট একটু বেশি পড়ে। আমরা যে রুমটাতে থাকি ওটা হচ্ছে দিন আপনার 500 রিয়েল করে, সেটা হচ্ছে বাংলা টাকায় 16,000 টাকা। টাকা একটু বেশি হলেও ওদের সার্ভিস কিন্তু খুবই ভালো। তো আমাদের খাওয়া দাওয়া শেষ। আমি অবশ্য বেশি চিকেন খাই না, একটা চিকেনই খাইছি আর সবই ওরা খাইছে। আমি একটু ফ্রুটস খাইলাম, ভালো লাগলো। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। Thank you for watching. আসসালামু আলাইকুম।